দারুণ চমৎকার একটি ছোট গাড়ি দেখবো, ফান কার্গো, ব্ল্যাক কালার, মডেল কত ভাইয়া?
জি জি, এটা মডেল 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
একের মডেল, 6 রেজিস্ট্রেশন।
জি, পেপার 26 সাল 27 সাল ওকে আছে।
পেপারস কি অবস্থায় আছে? পেপারস ওকে রয়েছে।
জি, না টাচ আপ করে র অবস্থায় রাখছি রুদ্র ভাই।
টাচ আপ করেছেন? র অবস্থায় রয়েছে। টাচ আপের প্রয়োজন আছে?
জি, টাচ আপের প্রয়োজন না, একটু দাগ দোক আছে, যদি চাই আমরা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হালকা দাগ আছে, একটু দেখিয়ে দেই।
জি জি
টাচ আপ না করলেও চলে, বাট যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা টাচ আপ করে দিবেন।
জি ইনশাল্লাহ।
এবং সানরুফ রয়েছে, সানরুফ মন্ডপ দুটিই রয়েছে, রুফবার রয়েছে, বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে।
হ্যাঁ, সানরুফ মানরুফ দুইটাই আছে। জি জি, এলপিজি করা।
সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া? এলপিজি ইনস্টল করা আছে।
জি, এলপিজি করা আছে।
1331 সিসি,
জি, 1331 সিসি এলপিজি করা।
1331 সিসি এলপিজি করা আছে।
জি
তেলের দিক দিয়ে ভালোই সাশ্রয় পাওয়া যাবে গাড়িটি।
অবশ্যই।
বডি ফ্রেশই দেখা যাচ্ছে। আমরা একটু পেছন সিটে দেখি।
জি, all option auto.
এবং All option auto. গাড়িটি দেখতে ছোট হলেও আসলে ভিতরে স্পেস রয়েছে অনেক, বিশেষ করে লেগ স্পেস অনেক এবং সানরুফ মন্ডপ রয়েছে।
জি
ফান কার্গো সানরুফ মন্ডপ পাওয়াটা আসলে খুবই টাফ, খুব কমই দেখা যায়।
জি, এটা 1001 পিস পাবেন ভাই।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, যথেষ্ট স্পেস রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। ড্যাশবোর্ডটি ফ্রেশই রয়েছে এবং স্টিয়ারিংটিও খুবই সুন্দর ফ্রেশ রয়েছে।
জি জি, খুবই ভালো, খুবই ভালো।
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া? খুবই ভালো।
জি জি, গাড়ির সাথেরটা।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে, গাড়ির সাথেরটি।
জি
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া,
জি, এটা TOYOTA FUNCARGO 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, পেপার 26 সাল 27 সাল আছে, অল অপশন অটো, এলপিজি করা।
প্রাইসটি বলে দেন ভাইয়া।
আমরা আস্কিং প্রাইস দাম পেতেছি 7,95,000 টাকা।
7,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
অ্যাড্রেসে বলে দেন,
জি, আমাদের address Sami Car Enterprise, Mohammadpur Mohammadia housing limited, 3 নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ঢালে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Mobile number 01922344009।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।